3 বছরে এখনো নষ্ট হয় না,
3 বছর একটা কিচ্ছু হয়নি, একটাও না। একটা মনে করেন যে ওই নেটগুলো পর্যন্ত আমার নষ্ট হয় না।
ভাঙে নাই। মানে আমাদের প্রোডাক্টগুলো তো আমরা বলেই দিই যে এগুলো আসলে গুণগত মানসম্পন্ন।
না না, ভালো খাবারের পটগুলো ভালো।
তো কথা কাজের তো মিল পাইছেন।
হ্যাঁ, কথায় কাজে সব মিল পাইছি। খাবারের পট আমার মনে করেন একটাও 3 বছরে ক্ষতি হয়নি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আমরা সকাল সকাল চলে আসছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার মেঘনা ব্রিজের ঠিক কাছেই তেঁতুলতলা গ্রামে। এখানে বেশ কয়েকটা poultry শেড আছে, আর এই শেডগুলো পরিচালনা করেন হচ্ছে রিনা আপা। রিনা আপা আমাদের দীর্ঘদিনের পুরনো ক্লায়েন্ট। তো আজকে রিনা আপার ফার্মে আমরা আসছি, তার ফার্মটা কেমন চলতেছে সেই বিষয়গুলো জানার জন্য, এবং শখের খামার থেকে যেই অত্যাধুনিক পানি পানের সিস্টেমগুলো, এই যে দেখেন যে মুরগি পানি পান করতেছে কাপ ড্রিঙ্কারে, এই কাপ ড্রিঙ্কারগুলো আমাদের শখের খামার থেকে নিয়ে আসছিলেন রিনা আপা। খাবারের পট একটা স্ট্যান্ডের উপর বসানো আছে, এই খাবারের পটটা এবং হচ্ছে গিয়ে স্ট্যান্ডটা, এগুলোও কিন্তু রিনা আপা আমাদের শখের খামার থেকেই নিয়ে আসছিলেন। তো আজকে আমরা রিনা আপার এখানে আসছি, আপার ফার্মটা কেমন চলতেছে এবং আমাদের প্রোডাক্টগুলো কেমন কাজ করতেছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। তো রিনা আপা আসলে ক্যামেরার সামনে আসবেন না। আপা, এই শেডটাতে কতগুলো মুরগি আছে বর্তমানে?
বর্তমানে মনে করেন এই খামারে এখন 1900 মুরগি আছে এই শেডটাতে।
এই শেডটাতে যেটাই আমরা দাঁড়ায় আছি, আপনার তো আরেকটা শেড আছে মেবি,
হ্যাঁ, যেটাতে দাঁড়ায় আছেন। হ্যাঁ, আমার আরেকটাতে 1500 বাচ্চা অলরেডি বোর্ডিং চলতেছে।
1500 আর 1900, মানে হচ্ছে 3000, 3400, 3500।
জি জি হ্যাঁ জি।
তো এই 3500 এখানে কি আপনার কোনো কর্মচারী আছে নাকি আপনারা নিজেরাই করতেছেন?
কর্মচারী বলতে আমি এতদিন নিজেই করছিলাম, এই 2 মাস যাবৎ মনে করেন একজন মহিলা আপাতত খাবার দেওয়ার জন্য শুধু, কারণ আমার তো আর পানি দেয়া লাগে না, কর্মচারী তো দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই 3400 মুরগি মনে করেন একটা মহিলা রাখা হয়েছে আর কি সহযোগী হিসাবে, শুধু ও খাবারটা দিয়ে যায়।
মানে আপনার সহযোগী হিসেবে একজন মহিলা আছে,
পানি তো ধরেন ওই যে ড্রামে অলরেডি, হ্যাঁ, যা লাগে আমার নিপেলে চলে যেতেছে, আমার কোনো সমস্যা হয়।
পানি মেডিসিন যা লাগে এগুলো আপনি দিচ্ছেন। তো এই নিপল করছেন, তার আগে কি এগুলো ম্যানুয়াল সিস্টেমে ছিল না শুরুতেই নিপল আপনার? এটা
শুরুতে ম্যান ওই যে পট, পর দেখলাম পটে খুবই সমস্যা। পরে ওই যে ইউটিউবে দেখলাম যে মোবাইল চার্জ দেখতে দেখতে তখন দেখলাম যে আপনার ইয়ে, পরে আপনার ওইখানে যে ঠিকানা নিয়ে গেলাম, আনলাম। প্রথম একটা সেট করছিলাম নিপেলে, পরে দ্বিতীয় সেটটাও নিপেলেই করা হয়েছে।
প্রথমে একটা করার পরে ভালো পাওয়ার পরে আপনি দ্বিতীয়টাতে এটা।
করা, হ্যাঁ, ভালো পাওয়ার পর আবার এই যে দ্বিতীয়বার এই যে এটা করা হয়েছে।
তা আপনার এখানে তো কয়েকটা drinker দেখলাম যে আমাদের না, সেগুলোর কোয়ালিটি বা সেগুলো ব্যবহারের মতামত কি আপনার?
না না, ওগুলার কোয়ালিটি তো আপনি নিজেও দেখছেন ভালো না, মানে ধুইতে গেলে ধরেন বাঁকা হইয়া যায়। আর এটা তো মনে করেন কোনো দিকে নড়াচড়া আর করে না, অলরেডি দেখেন স্ট্রং আছে।
অনেক মজবুত।
হ্যাঁ,
তার মানে হচ্ছে আমাদের প্রোডাক্টটা নিয়ে আপনি সন্তুষ্ট।
একদম 100-তে মনে করেন 100 সন্তুষ্ট। কে কি বললো আমি জানি না, কিন্তু আমি ব্যবহার করে খুবই স্বাচ্ছন্দ্য বোধই করতেছি। আমার কষ্ট তো আর এখন হয় না।
আপনি তো হচ্ছে আমাদের কাছে এই যে খাবার পাত্র নিয়ে আসছেন, খাবার পাত্রের স্ট্যান্ডটাও নিয়ে আসছেন, এই খাবার পাত্রটা ব্যবহার করে কি ধরনের সুফল পাচ্ছেন?
সবচেয়ে বড় হচ্ছে। হ্যাঁ, হুম। খাবারের পাত্রটা মনে করেন ব্যবহার করে খাবার তো দেই, মুরগি ভালোই খায়, আর খাবার পাত্রগুলো নষ্ট হয় না, ভাঙে না। ওই যে আমার লাল পটগুলো মনে করেন 1 বছরেই নষ্ট হয়ে গেছে, আর এগুলো সম্ভবত আপনার এখানে 3 বছর হয়, 3 বছর একটা কিচ্ছু হয়নি, একটাও না।
3 বছরে এখনো নষ্ট হয়নি,
একটা মনে করেন যে ওই নেটগুলো পর্যন্ত আমার নষ্ট হয় না।
ভাঙে নাই। মানে আমাদের প্রোডাক্টগুলো তো আমরা বলেই দিই যে এগুলো আসলে গুণগত মানসম্পন্ন।
না না, ভালো খাবারের পটগুলো ভালো।
তো কথা কাজের তো মিল পাইছেন।
হ্যাঁ, কথায় কাজে সব মিল পাইছি। খাবারের পট আমার মনে করেন একটাও 3 বছরে ক্ষতি হয়নি। এই পোলট্রিটা আমি 4 বছর যাবৎ করতেছি, এই ব্রয়লার। এর আগে ছিল আমার ওই যে লেয়ার ছিল, লেয়ারে তো আর এগুলো লাগে না। পোলট্রি করার পরপরই 1 বছর পরে করার পরই আপনাদের এখানে 3 বছর যাবত যে নিপেলে করতেছি।
আপনার এখান থেকে তো ঢাকা অনেক কাছে, আর এই ধরনের সিস্টেমগুলো আমাদের ঢাকার এই নিমতলিতে বঙ্গবাজারে কিন্তু অনেক পাওয়া যায়, অটো সিস্টেমগুলো, খাবার পাত্র, পানির পাত্রগুলো।
হুম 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 হুম।
তাহলে আপনি এই মুন্সিগঞ্জ থেকে ঢাকা পার হয়ে সেই সাভারে কেন গেলেন?
নিমতলির গুলা তো ভালো না, নিমতলির গুলা মনে করেন হালকা। ওই যে 10টা আমার শর্ট পড়ছে পরে যে আমি 10টা আনছি।
ওগুলো ব্যবহার করে আপনি সন্তুষ্ট না?
না না না, ওগুলা মনে করেন নিপেলের সমস্যা হয়।
তা আমাদেরগুলো তো দামেও একটু বেশি। ঢাকায় যেগুলো নিমতলিতে পাওয়া যায় এগুলো অনেকটা সস্তায় পাওয়া যায় এবং আপনার জন্য কাছেও হয়।
দামে বেশি হলেও তো কাজ ভালো,
তো কাছের থেকে অনেক দূরে গেলেন পরিশ্রম করে এবং দামও বেশি দিয়ে নিয়ে আসলেন।
কারণ আমি তো মনে করেন এটা করে তো আমি স্বাচ্ছন্দ্য বোধ পাইতেছি, আমার মনে করেন পরিশ্রম কম হইতেছে। এই যে নিপেল মনে করেন আমি মনে হয় 3 বছরের মধ্যে একবার আমি এই যে আপনাদের নিপেলগুলো আমি খুলি নাই। অনেকে বলে যে শ্যাওলা পড়ে, আমি কিন্তু না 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 না, আমি খুলি নি, ওই যে লাগাইছি ওই যে ওই অবস্থা।
আপনি এখন পর্যন্ত খুলেই দেখেন না এগুলোর মধ্যে কি আছে, ওই যে লাগাইছেন ওইভাবে চলতেছে। তাহলে পাইপটা কিভাবে ওয়াশ করেন?
পাইপ আমি ওই যে ওইখানে সরাসরি ওই যে মোটরের থেকে আলাদা একটা লাইন দিয়ে দিছি, ধরেন পাইপ আমি 3 দিন 4 দিন পর সরাসরি মোটরের পানি দিয়ে একদম ফোর্স দিয়ে একবারে ওই দিক দিয়ে।
পানির ফোর্স দিয়ে জাস্ট আরেক দিক দিয়ে আউটপুট করে দেন। আপনি তো আমাদের প্রোডাক্টগুলো প্রায় 3 বছরের বেশি সময় ধরে ব্যবহার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মতো অসংখ্য পোল্ট্রি খামারি আমাদের দেশে রয়েছে, তারা এই ধরনের আধুনিক সিস্টেমগুলো করলে কি সুফল পাবে কি পাবে না?
না সুফল পাবে ওজনে মনে করেন।
তাদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি এগুলা যদি একটু ব্যয়বহুল হইলেও মনে করেন এটা করা উচিত, সব দিক দিয়েই ভালো, সব দিক দিয়ে।
আর কেউ যদি এই ধরনের আধুনিক সিস্টেমগুলো, ভালো জিনিসগুলো খুঁজে, তাহলে তার কোথায় যাওয়া উচিত?
হ্যাঁ, তাইলে তো আপনার কাছে যাওয়া দরকার, Shokher Khamar থেকে আনা উচিত, আমি যা মনে করি। কারণ
অসংখ্য ধন্যবাদ আপা আপনাকে। এইটাই কিন্তু আমাদের সন্তুষ্টি যে কাস্টমারের একটা পজিটিভ রিভিউ। আপনারা অনেকেই কিন্তু অনলাইনে ছবি দেখে প্রোডাক্টের দামে কম্পেয়ার করে ফেলেন। অনলাইনে যখন আপনি ছবি দেখবেন, ছবি দেখতে কিন্তু একই রকম হয়, প্রোডাক্টটা সামনাসামনি দেখলে এবং ব্যবহার করলে কিন্তু এটার সুবিধা অসুবিধাগুলো আপনারা বুঝবেন।
হুম
আমাদের প্রোডাক্টগুলো সারা দেশেই বিগত প্রায় 7-8 বছর ধরে দিচ্ছি খামারিদেরকে। এখন পর্যন্ত আমাদের কোনো ব্যাড রিভিউ বা খামারিদের নেগেটিভ কোনো মতামত নাই। বাংলাদেশের সব জেলাতে, সব উপজেলাতে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, বাট দূরত্বের কারণে, সময়ের কারণে যাওয়া হয় না।
ঢাকার আশেপাশে যেসব জেলাগুলো আছে সেগুলোতে আমরা নিয়মিত যাওয়ার চেষ্টা করি এবং খামারিদের রিভিউ নেওয়ার চেষ্টা করি। যদি আমাদের প্রোডাক্ট ভালো না হইতো তাহলে আমরা কোনোদিনই একটা খামারের খামারে যাওয়ার সাহস পেতাম না। ব্যবসাটা একদিনের না, ওয়ান টাইম বিজনেস আমরা করি না। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট সংগ্রহ করতে চান তাহলে নিঃসন্দেহে শখের খামারের উপর নির্ভর করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই ধরনের কাপ ড্রিঙ্কার ছাড়াও পানির আরেকটা অটোমেটিক সিস্টেম bell ড্রিংকার সেটা আছে, রেড কাপ স্প্রিং ড্রিংকার যেটা ওইটাও আছে। এছাড়া বিভিন্ন মডেলের অত্যাধুনিক টেকসই খাবার পাত্র রয়েছে। পোলট্রির অসংখ্য প্রোডাক্টের পাশাপাশি কিন্তু লাইভ স্টক ফার্মিংয়ের অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিসের ঠিকানা হচ্ছে Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। এছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল 9টা হতে বিকেল 4টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। আপনারা এসে সামনাসামনি দেখে প্রোডাক্টের গুণগত মান যাচাই করে দেন হচ্ছে সংগ্রহ করতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।